আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আপনারা অনেকে অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন যে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের সার্কুলারটি কবে প্রকাশিত হবে। তো ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের সার্কুলারটি কবে প্রকাশিত হবে সে বিষয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। এর জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আপনারা কিন্তু কেটে কেটে দেখলে ভিডিওটি বুঝতে পারবেন না, এর জন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আরেকটি কথা, সেটি হচ্ছে যে আপনাদের যাদের এনএসআই এর চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয় অথবা আনসার ব্যাটালিয়নের চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের বেশ কয়েকটি পদে সার্কুলার প্রকাশিত হতে যাচ্ছে। ফায়ার ফাইটার, তো আপনারা জানেন যে ফায়ার ফাইটারে আগে কিন্তু মহিলারা আবেদন করতে পারতো না, তো এখন কিন্তু ফায়ার ফাইটার পদে পুরুষ এবং মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। ফায়ার ফাইটার, ডুবুরি, নার্সিং অ্যাটেন্ডেন্ট, অফিস সহায়ক, ড্রাইভার, তো এই পদগুলোতে কবে সার্কুলার প্রকাশিত হবে এ বিষয়ে আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। তো ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের সার্কুলারটি আশা করা যাচ্ছে কিছুদিনের মধ্যে প্রকাশিত হয়ে যাবে। ইতিমধ্যে মন্ত্রণালয়ে কিন্তু চিঠি পাঠানো হয়েছে, তো আশা করা যাচ্ছে কিছুদিনের মধ্যে এই ফায়ার সার্ভিসের সার্কুলারটি প্রকাশিত হয়ে যাবে। তো আপনারা যারা ফায়ার সার্ভিসে আবেদন করবেন অবশ্যই আপনাদের জানা প্রয়োজন যে এখানে আবেদন করার জন্য কি কি যোগ্যতার প্রয়োজন হয়। যারা ফায়ার ফাইটার পদে আবেদন করবেন তো সেক্ষেত্রে পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই
এসএসসি পাস, এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন।
তো এখানে আপনাদের অবশ্যই ন্যূনতম দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হতে হবে। তো দ্বিতীয় বিভাগ বলতে আপনাদের G P A five point zero zero এর মধ্যে টু পয়েন্ট জিরো জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে, তাহলে সেক্ষেত্রে আপনাদের ফায়ার ফাইটার পদে আবেদন করতে পারবেন। এবং আপনাদের এখানে আবেদন করার জন্য অবশ্যই উচ্চতার প্রয়োজন হবে পাসপোর্ট ছয় ইঞ্চি এবং এখানে আপনাদের বয়স হতে হবে আঠারো থেকে বিশ বছর বয়সের মধ্যে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটি প্রকাশিত হওয়া মাত্র আমরা আমাদের চ্যানেলে ভিডিও দিয়ে আপনাদেরকে জানিয়ে দেবো। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।